চট্টগ্রামের আজকের সেরা চারটি গুরুত্বপূর্ণ খবর এক নজরে বাস্তব ঘটনার প্রতিবেদন নিয়ে পুরো সংবাদ জুড়ে আমি রয়েছি মোহাম্মদ সোহেল। এবার বিস্তারিত। হেডলাইন নম্বর এক, মাওলানা রইসের বিদায়, চট্টগ্রামে ক্ষোভের তাল। শোল শহরে দিয়েছে মানুষ প্রতিবাদের অমোঘ যাত্রাচাল। হেডলাইন নাম্বার দুই, পাহাড়তলির রাতে গ্রেপ্তার, ইয়াবার বদলে যুক্ত হয় একজন। ড্রাগসের বিরুদ্ধে পুলিশের অভিযান, চট্টগ্রামের ঘাটে বাজে কিডনি শ সিক্সেন সেকেন্ড স্টোন। হেডলাইন নম্বর তিন, আদালতের নির্দেশ শো অ্যারেস্ট দেখানো, প্রেক্ষিতে চিন্ময় দাস। সাইফুল হত্যা মামলার ফাঁকা খাতা, বিচার পাথেয় সন্ধানে থামলাস। হেডলাইন নাম্বার চার, মহাসড়কের হাওয়া বিষাক্ত, চোরাচালান ডাকাতির ছায়া বিস্তৃত। নিরাপত্তার ফাঁকে ভয়ে বসবাস, পুলিশের প্রচেষ্টা বেমানান, বিফলিত। হেডলাইন নাম্বার পাঁচ, মহসিন কলেজ ক্লাসরুমের ভিতর ছাত্রদের হেফাজতে নেত্রীর নাম। প্রতিষ্ঠান কাপে রাজনৈতিক উত্তাপে, মনকষ্টে ভরে দিনে রাত দুর্নাম।